প্রবাসীদের নিয়ে শুধু আশার বাণী না শুনিয়ে প্রবাসীদের সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করুন। কারণ প্রবাসীদের শুধু আশার বাণী শোনাইলে প্রবাসীদের পেট ভরবে না। প্রবাসীদের যেসব সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করুন। প্রবাসীরা যাতে পাসপোর্ট ঠিকমতো ডেলিভারি পায় সেই বিষয়গুলো নিয়ে কাজ করুন। প্রবাসীদের আরও অনেক সমস্যা আছে, তারা যেই ভোগান্তিগুলোতে পড়ে সেই ভোগান্তিগুলো নিয়ে কাজ করুন, শুধু আশার বাণী শোনায়েন না। আমরা দেখতেছি নতুন সরকার গঠন হওয়ার পরে শুধু আশার বাণী শোনাইতেছেন আপনারা, কিন্তু কাজের কাজ কোনো কিছুই করতেছেন না। সরকার গঠন হয়ে গেছে চার চার মাসের উপরে হয়ে গেছে, চার মাস হয়ে গেছে সরকার, নতুন সরকার গঠন হয়েছে, কিন্তু কাজের কাজ কোনো কিছুই হইতেছে না। এই যে আমরা প্রবাসীরা মালয়েশিয়া রেনু করতে দিয়ে পাসপোর্ট হাতে না পাওয়ার কারণে এখন আমরা অবৈধ হওয়ার পথে। কিন্তু আপনারা এই সব বিষয় নিয়ে কাজ করতেছেন, আপনারা করতেছেন এয়ারপোর্টে প্রবাসীদের জন্য লাউঞ্জ ওপেন করছেন। প্রবাসীদের লাউঞ্জের প্রয়োজন নাই। যারা বিদেশে বসে ঘন্টার পর ঘন্টা না খায়া থাকতে পারে, না খায়া কাজ করতে পারে, তারা ওই এয়ারপোর্টে দুই এক ঘন্টার জন্য তারা না খায়া মরে যাইব না। বুঝছেন? বিদেশে এসে যারা কাজের জায়গায় ঘন্টার পর ঘন্টা, সকাল আটটা বাজে আসে, রাত বারোটা বাজে যায়, এর ভিতরে খাবারের সময়টুকু ঠিক মতো পায় না, আর ওই এয়ারপোর্টে দুই ঘন্টা অপেক্ষা করে না খায় তারা মরে যাব না। এয়ারপোর্টে লাউঞ্জের প্রয়োজন নেই প্রবাসীদের। প্রবাসীদের প্রয়োজন হলো প্রবাসীদের যেসব ভোগান্তিগুলো আছে সেগুলো দূর করেন। প্রবাসীরা যাতে পাসপোর্ট খুব সহজে যাতে পাসপোর্ট হাতে পায় এবং প্রবাসীদের ফ্যামিলিদের যে সব সমস্যা আছে সেই সমস্যাগুলো দূর করার চেষ্টা করেন। এই যে এখন প্রবাসীরা দেখতেছি, আমি নিজেও এর ভুক্তভোগী, কারণ পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে পাঠাইলে, ব্যাংকের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা পাঠাইলে এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কোনো ক্ষমতা কোনো ব্যাংকের নাই। আমি গত দশ তারিখে পঞ্চাশ হাজার টাকা ফ্যামিলি, আমার ফ্যামিলির জন্য বাড়ি আমি বাড়িতে পাঠাইছি ব্যাংকের মাধ্যমে, অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাইছি, কিন্তু আমার ফ্যামিলি আজ পর্যন্ত সেই টাকা উঠাইতে পারেনি। কাল এবং আজকে দুই দিন ব্যাংকে গেছে, দোনো দিনই ব্যাংক থেকে ফিরে আসছে, ব্যাংকে বলছে টাকা নাই। তো এই সমস্যা নিয়ে যদি আপনারা চলতে চান, এই সমস্যায় যদি প্রবাসীদের ফালাইতে চান, তাহলে প্রবাসীদের থেকে রেমিটেন্স আশা করেন কীভাবে? তাই প্রবাসীদের সমস্যাগুলো দ্রুত সমাধান করার চেষ্টা করুন। প্রবাসীদের সমস্যাগুলো সমাধান করলেই অটোমেটিক রেমিটেন্স বাইরে যাবে। আপনারা রেমিটেন্স বাড়ার চিন্তা করেন, শুধু ওই রেমিটেন্স বাড়ার চিন্তা করেন, কিন্তু রেমি প্রবাসীদের যেসব সমস্যা আছে, যেসব সমস্যার কারণে রেমিটেন্স বাড়ে না, সেই চিন্তা করেন না। তাই আপনারা আগে রেমিটেন্স বাড়ানোর জন্য প্রবাসীদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করুন। আপনাদের অনুরোধ করতেছি, আপনারা শুধু ওই মুখের বাণী শোনায়েন না, মুখের বাণী শোনায়েন না, প্রবাসীদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করুন।
আপনারা উদ্যোগ নিন যে প্রবাসীদের সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় সেইভাবে সেই বিষয়ে উদ্যোগ নিন। আপনারা উদ্যোগ না নিয়ে শুধু মুখের বুলি ছাড়তাছেন যে প্রবাসীদের জন্য এই করবেন ওই করবেন। কোনো প্রবাসী আপনাদের বলে নাই যে আপনারা এয়ারপোর্টে লাউঞ্জ খোলেন। কোনো প্রবাসী এই এয়ারপোর্টে লাউঞ্জ খুলতে খুলতে বলেনি যে তারা এয়ার কাজের জায়গায় বিদেশে এসে যখন ঘন্টার পরে ঘন্টা না খেয়ে কাজ করতে পারে, ওই এয়ারপোর্টে গিয়ে দুই এক ঘন্টা না খেয়ে থাকতে পারবো। তাই আপনারা অন্য যে সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করুন, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। তো আমার ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।